বিকেলবেলা হালকা খিদে পেলে আমরা মাঝে মধ্যেই কিন্তু ডিম পাউরুটি খেয়ে থাকি, তবে এভাবে একবার ডিম পাউরুটি বানিয়ে দেখুন, মুখের স্বাদও ফিরবে আর খুব সহজে তৈরি হয়ে যাবে। মাত্র পাঁচ মিনিট সময় হাতে থাকলেই চলবে। এর জন্য দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, কোয়ার্টার পাউন্ড। কোয়ার্টার পাউন্ড পাউরুটি দিয়েই এটা বেশি ভালো হয়, তবে আপনারা হাতের কাছে যে কোনো পাউরুটি দিয়ে কিন্তু এটা করতে পারেন। আমি এখানে কোয়ার্টার পাউন্ড পাউরুটিটা এবার কেটে নেব বেশ কয়েকটা টুকরো করে। খুব বেশি মোটাও রাখবো না, আবার একেবারে পাতলাও রাখবো না, মোটামুটি মিডিয়াম সাইজ করে কেটে নিতে হবে। ঠিক এইভাবে দুটো পাউরুটি পরপর কেটে নিচ্ছি। আমি এখানে দুটো পাউরুটি দিয়ে যেহেতু বানাচ্ছি তাই আমি এখানে দুটো ডিমের ব্যবহার করব। আপনারা যদি পাউরুটির সংখ্যা বাড়ান তাহলে সেই অনুযায়ী ডিমের সংখ্যাও বাড়িয়ে নেবেন। এইভাবে প্রত্যেকটা পাউরুটি কেটে নিয়েছি। এবার পাউরুটিগুলো কাটা হয়ে যাওয়ার পর আপাতত এটা একটু সাইডে সরিয়ে রাখছি। এবার ডিম নিয়ে নেব। যেটা বললাম যে দুটো পাউরুটির জন্য দুটো ডিম নিয়ে নিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। দুটো ডিম নিয়ে নেওয়ার পর এবার এক এক করে এখানে সব কিছু মেশাতে থাকবো। সাধারণত ডিম পাউরুটি খেতে আমরা কিন্তু ডিমে পেঁয়াজ ব্যবহার করি, তবে আজকে কিন্তু করব না, আজকে এটা একটু অন্যরকমভাবে হবে। এখানে এবার মিশিয়ে নিচ্ছি দু চামচ গুঁড়ো চিনি। আপনারা গোটা চিনিও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে অনেকক্ষণ ফেটাতে হবে। গুঁড়ো চিনিটা দিলে হয় কি তাড়াতাড়ি হয়ে যায় কাজ, সেই জন্য গুঁড়ো চিনি দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এতে হাফ চামচ মতো গোলমরিচ গুঁড়ো। চিনি আর গোলমরিচ গুঁড়ো দুটোই যদি একসাথে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে স্বাদে খুব সুন্দর একটা ব্যালেন্স আসবে। আর পরিমাণ মতো নুন তো দিতেই হবে। এবার সবটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি একটা কাঁটা চামচের সাহায্যে। এটা কিন্তু খুব চটজলদি তৈরি হয়ে যায়। এবার দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে দুধ। দুধটা দিলে কিন্তু পাউরুটিটার মধ্যে খুব সুন্দর একটা সফটনেস আসবে, যেটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। দুধটা দিয়ে এবার ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন দুধটা দিয়ে খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে মিশিয়ে নিলাম। আর এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ মতো সাদা তেল। এটা কিন্তু ডুবো তেলে ভাজবার প্রয়োজন নেই, অল্প তেলেই খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়, তাই খুব বেশি তেলের প্রয়োজন হয় না। আপনারা যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা হালকা খিদে পেলে বানিয়ে নিয়ে খেতে পারেন। বেশ মুখরোচক আর ছোট থেকে বড় সকলেরই খুব ভালো লাগবে। আর বানানোও কিন্তু খুব সহজ, কোনো ঝামেলা নেই, চটপট তৈরি হয়ে যায়। এবার পাউরুটির পিস একটা করে নিয়ে ডিমের মিশ্রণটার মধ্যে চুবিয়ে ভালো করে এপিটোপিটে ডিম লাগিয়ে নিয়ে তেলে ছেড়ে দেবো। এবার দুই দিকটা ভালো করে ভেজে নিতে হবে। একসাথে কিন্তু অনেকগুলোই এখানে দিয়ে দিতে পারবেন।
তিন থেকে চার টুকরো পাউরুটি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এপিট ওপিট করে বেশ লালচে করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে, মিডিয়াম টু হাইয়ের দিকে রেখে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNA বাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল RANNA বাটি। তাই আপনাদের প্রত্যেকটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন ভিডিও তৈরির জন্য। আপনাদের প্রত্যেকটা মতামতই আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। দেখুন কথায় কথায় কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। বাড়িতে হঠাৎ করে না বলে কয়ে অতিথি যদি চলে আসে বিকেলের দিকে, তাহলে কিন্তু এটা বানিয়ে দিতে পারেন, তাড়াতাড়ি তৈরিও হয়ে যাবে। আর প্রত্যেকটা জিনিসই মোটামুটি আমাদের হাতের কাছেই থাকে, তাই খুব একটা সমস্যা কিন্তু হবে না এটা তৈরি করতে। আর সময়ও খুবই কম লাগে, আর খেতেও কিন্তু দারুণ হয়, আর চটপট ভাজা হয়েও যায়। এবার এটা আমি আস্তে আস্তে সার্ভ করে দিচ্ছি। আর এটা খেতে এতটাই টেস্টি হয় যে ভরিয়ে খাওয়ার জন্য কিছুই লাগে না, শুধু শুধুই খাওয়া যায়। বাইরে থেকে বেশ একটা ক্রিস্পি ব্যাপার থাকে আর ভেতর থেকে ততটাই নরম। দেখুন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।